একটি ঘটনা শুধু বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যখন মানুষ দেখা করতে আসতো, বিভিন্ন জায়গা থেকে যখন দেখা করতে আসতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষগুলোর সামনে নিজের সাহাবীদের সাথে এমন ভাবে বসতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগন্তুকরা জিজ্ঞাসা করতে হতো, মান মুহাম্মদ ফিকুম, তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটা কে? অর্থাৎ সাহাবীদের সাথে তিনি যে বসতেন তার বসা থেকে বুঝার কোনো উপায় থাকতো না যে উনি রাসূল আর এরা উম্মত। আমার কথা কি বুঝাতে পারছি? কোন নেতা সাহেব কোন নেতা সাহেব তার অনুসারীদের সাথে যদি রাস্তায় চলাফেরা করেন, কোন অফিসে কোন জায়গায় যদি মিটিং করেন, বসেন, তার বসার হাবভাব দেখেই বোঝা যাবে কিনা যে উনি নেতা? যাবে কি যাবে না? জিজ্ঞেস করার দরকার হবে? এখানে একটা চেয়ার রাখা হয়েছে, এটাতে বসলে আপনি বুঝতে পারছেন যে এই লোকটা আজকের বক্তা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো কথার সুবিধার্থে, আলোচনার সুবিধার্থে উঁচু করে দেওয়া, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বিনয়ী ছিলেন যে সাধারণ গরিব দুঃখী সাহাবী যারা ছিলেন তাদের সাথে পর্যন্ত এমন ভাবে মিশে যেতেন যে তাকে দেখে আলাদা চেনা যেত না, তার মোড় দেখে বোঝা যেত না যে তিনি নবী বা রাসূল ছিলেন, তিনি নেতা আর সবাই অনুসারী। প্রিয় ভাইরা আমার, এখান থেকে শিক্ষা গ্রহণ করে আসুন। আমরা প্রতিটা মানুষের সাথে, বিশেষ করে রাস্তাঘাটে যখন চলাফেরা করব, আমরা কারোর সাথে আমাদের সমস্যা হতে পারে, পথে চলতে গিয়ে ধাক্কা লাগতে পারে, কোনো একজন মানুষ কোনো ভুল করে বসতে পারে, আমি তাকে অবশ্যই শুধরাতে পারি, কিন্তু সেটা বিনয়ের সাথে, আমার কথার মধ্যে যেন অহংকার প্রকাশ না হয়। রহমানের বান্দা আপনার পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া নয়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট পাবেন আল্লাহর বান্দা হিসাবে। আপনার গোলামিকে আল্লাহ, আপনার দাসত্বকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই বড় মর্যাদা অর্জন করতে হলে এক নম্বরের কাজ হলো চলাফেরার মধ্যে বিনয়ী ভাব প্রকাশ পেতে হবে। ইনশা চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। অনেক যুবক ভাইরা আছেন, একটা দামি মোবাইল ফোন কেনার চেষ্টা করেন, তার উদ্দেশ্য তার উদ্দেশ্যই হলো যে রাস্তায় এটা বের করবেন, সবাই দেখবে যে সবচাইতে আপ টু ডেট, সবচাইতে আপডেটেড, সবচেয়ে নতুন ভার্সনের দামি মোবাইলটা তার হাতে। এই ভাবটা জাহির করার জন্য অনেক সময় মোবাইলটা কিনে, আছে না নাই? অনেক সময় দেখবেন যে নতুন একটা পোশাক বা এমন কিছু তিনি পরেন যেটা পরে তিনি সবার থেকে আলাদা করেন নিজেকে, সবাই জিজ্ঞাসা করে কোত্থেকে নিয়েছো, এই ভাবসাব জাহির করার জন্য। এই ভাবসাব জাহির করা, এই চরিত্রটা ছোট লোকই চরিত্র। যারা মনের দিক থেকে যত বড় লোক হয়, নজর যত উঁচু হয়, সে তত বিনয়ী হয়, তার আচরণ তত সুন্দর হয়, আর যত ছোট লোক হয় সে তত অহংকারী হয়।
আল্লাহর জমিনে সবচেয়ে বড় ছোট লোক হলো ইবলিস। সবচেয়ে বড় অহংকারী কে? ইবলিস। অতএব ইবলিসের চরিত্র যেন আমাদের মধ্যে না আসে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বিনয়ী হয়ে চলাফেরা করার তৌফিক দান করুন। নাম্বার দুই, রহমানের বান্দাদের দ্বিতীয় গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জীবন চলার পথে অনেক মূর্খ, অশিক্ষিত কিংবা এমন কোন মানুষের পালা আপনি পড়বেন যে মানুষটার সাথে আপনার হয়তো কোনো কারণে তর্ক বিতর্ক বসা কথা বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে, তিনি একটা বলছেন, আপনি বলছেন আরেকটা, হতে পারে। এরকম পরিস্থিতি যখন হবে তখন আপনি তার সাথে তর্ক না বাড়িয়ে, যখন বুঝলেন যে লোকটাকে বুঝালেও বুঝবে না, তিনি বুঝেও না বুঝার ভান করে আছেন, কিংবা মূর্খ বা তিনি না জেনে অনর্থক তর্ক করছেন, তখন সাথে সাথে রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো সালাম দিয়ে সে সেখান থেকে প্রস্থান করবে, সেখান থেকে চলে যাবে, তর্ক বাড়াবে না। ভাইরা আমার, আজ আমরা প্রয়োজনীয় বিষয় তো পরের কথা, ঠুনকো, তুচ্ছ, অপ্রয়োজনীয়, একেবারে বেহুদা বিষয় নিয়ে অনেক সময় দেখা যায় চায়ের কাপে ঝড় তুলি, চায়ের দোকানে আমরা আড্ডা মারি, অহেতুক যত গন্ডগোল ফাসাদ আছে সব আমরা বসে বসে করি। আমি এই জন্য বলি, বিশেষ করে আমাদের দেশে অনেক চায়ের দোকান আছে, গ্রামাঞ্চলে বেশি আছে, শহরেরও বিভিন্ন জায়গায় জায়গায় আছে। এই চার দোকানগুলোতে কিছু মানুষ দেখবেন সবসময় বসে থাকে, তারা দেশের রাজনীতি, অর্থনীতি, এমন কোন টপিক নেই যে টপিক নিয়ে তারা কথা বলে না। আমি এটার নাম দিছি হলো উন্মুক্ত টকশো। উন্মুক্ত টকশো বলছেন মানে হলো এই টকশোতে অতিথি হিসাবে কাউকে দাওয়াত দিয়ে আনা হয় না। এক কাপ চার অর্ডার দিলেও সে অতিথি হতে পারে, এমনকি বেঞ্চে বসলেই সে আলোচনায় সামিল হয়ে যেতে পারে। এজন্য আমি নাম দিয়েছি এটার নাম উন্মুক্ত টকশো। এই উন্মুক্ত টকশোতে উপস্থাপক পরিবর্তন হতে থাকে, মাঝে মধ্যে দোকানদার নিজে উপস্থাপক হয় আর সবাই আলোচক হয়, দেশের সব গুরু গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করে। এত বুদ্ধিজীবী, এত গবেষক বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে আর নেই। এখানে বসে বসে গ্রামের চা দোকানগুলোতে কার পিছনে কি ষড়যন্ত্র করা যায়, কার কি দোষ পাওয়া গেছে, কার কি গুণ পাওয়া গেছে, কে কোন উল্টাপাল্টা করছে, এগুলা সহ দেশের একেবারে হাইপোথেটিক্যাল উচ্চমার্গীয় বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, ঠিক না বে ঠিক? এই সমস্ত তর্ক বিতর্ক থেকে হাতাহাতি খুনাখুনি পর্যন্ত হয়, হয় কি হয় না? ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন, চায়ের দোকানে যারা বছরকে বছর ধরে অপ্রয়োজনীয় আড্ডায় সময় ব্যয় করেছেন, কি অর্জন করেছেন? কয়টা নেকি আপনার আমল নামায় লেখা হয়েছে? বরং গুনাহ লেখা হয়েছে, এর আশঙ্কা বেশি। এই সময়টা চায়ের দোকানে আড্ডা না মেরে নিজের বউয়ের সাথে যদি খুনসুটি করতেন, গল্প করতেন, রসিকতা করতেন, মজা করতেন, তাহলে ওই কারণে আপনার আমল নামায় সব লেখা হতো।
ভাইরা আমার, এই জন্য ইমানদার রহমানের বান্দা যিনি, তার বৈশিষ্ট্য হবে কেউ তর্ক করছে, কোনো বিষয় নিয়ে আমার সাথে কথা বাড়াইতে চাচ্ছে, আমি বুঝতে পারছি যে এখন তর্ক সামনের দিকে আগাবে, আমি যদি সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকি, আমি জানি সে ভুলভাল বলছে, আমি জানি আমি সত্যই বলছি, তারপরও আমি তর্ক বাড়াবো না, কথা বাড়াবো না।